বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে এই অম্বুবাচী এক বৃহত্তর দৃষ্টিকোণ থেকে দেখা হয়েছে। কি এই অম্বুবাচী, কেন এই অম্বুবাচী পালন করা হয়, কারাই বা এই অম্বুবাচী পালন করে থাকেন এবং সনাতন ধর্মে এই অম্বুবাচীকে কেন এত গুরুত্ব প্রদান করা হয়েছে, এই বছর অম্বুবাচী কখন লাগছে, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি কখন শুরু হচ্ছে এবং অম্বুবাচী কখন ছাড়ছে, এই সমস্ত কিছু বিষয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হল এই অম্বুবাচী। বিভিন্ন আঞ্চলিক ভাষায় এর বিভিন্ন নাম। কেউ কেউ একে অম্বুবাচী বলে, কেউ অমাবতী বলে, কেউ রোজ উৎসব বলে থাকে। আমাদের হিন্দু শাস্ত্রে এই পৃথিবীকে মাতা হিসেবে গণ্য করা হয়েছে। পবিত্র বেদেও বলা হয়েছে এই পৃথিবীকে ধরিত্রী মাতা। আমরা সকলেই এই পৃথিবী মাতার সন্তান। অম্বুবাচী রীতির পিছনেও রয়েছে পৃথিবী আমাদের মা এই দৃঢ় বিশ্বাস। আসলে নতুন বর্ষার শুরুতে পৃথিবী যখন প্রথম জলসিক্ত হয়ে ওঠে, তখন তাকে ইতুমতী নারী রূপে গণ্য করা সনাতন সংস্কারী অম্বুবাচীর উৎস। ইতুর ঠিক পরবর্তী দিনগুলি যেমন নারীর পক্ষে সন্তান ধারণের জন্য আদর্শ, ঠিক তেমনি অম্বুবাচীর পরবর্তী সময়টাই ফসল ফলনের জন্য সবথেকে শ্রেয়কাল বলে গণ্য করা হয়। প্রত্যেক বছর মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ আদ্রা নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকেই অম্বুবাচী প্রবৃত্তি হিসেবে গণ্য করা হয় এবং তার ঠিক তিন দিন পরে সেটা শেষ হয়, আর তখন তাকে বলা হয় অম্বুবাচী। এই অম্বুবাচীর পরেই কৃষকেরা তাদের জমিতে জমি চাষ করে। আসলে এই অম্বুবাচী উৎসবের মাধ্যমে ধরিত্রীকে নারী হিসেবে সমার্থক গণ্য করা হয়। এই সময় অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী প্রথা অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালন করা হয়। নীলাচল পর্বতের শীর্ষে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময় লক্ষ লক্ষ ভক্ত এবং দর্শনার্থী এখানে জমায়েত হন। তবে অম্বুবাচীন চলাকালীন সময়ে দেবীর মন্দির এই সময়ে বন্ধ রাখা হয়। অম্বুবাচী নিবৃত্তির পর দেবী দর্শনের সুযোগ আসে। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে শাস্ত্র মতে ঋতুকালে মেয়েদের পূজা অর্চনা বা বিভিন্ন মাঙ্গলিক কর্ম থেকে বিরত থাকতে বলা হয়। আর এই অম্বুবাচী বা অমাবতীর তিন দিন ধরিত্রী মাতাকে রজস্বলা হিসেবে যেহেতু গণ্য করা হয়, তাই এই সময় বেশ কিছু নিয়ম পালনের কথা বলা হয়ে থাকে। যারা ব্রহ্মচর্য পালন করেন, যেমন ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসী, যোগী, পুরুষ, বিধবা মহিলা, এনারা কেউই রজলা পৃথিবীর উপর আগুনের রান্না করে কিছু খান না।
বিভিন্ন ফলমূল খেয়ে থাকেন এই তিন দিন। প্রত্যেক বছর আষাঢ় মাসের প্রারম্ভেই শুরু হয় এই অম্বুবাচী প্রবৃত্তি, যা থাকে পরবর্তী তিন দিন পর্যন্ত। এই বছর এক চার তিন দুই অম্বুবাচী শুরু হচ্ছে আগামী সাতই আষাঢ় বাইশে জুন রবিবার। আগামী রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে শুরু হচ্ছে অম্বুবাচী প্রবৃত্তি, যাকে শ্রী শ্রীদেবীর অম্বুবাচী যাত্রাও বলা হয়। এই বছর বর্ষার পূর্ণ আগমন ঘটবে আগামী সাতই আষাঢ় বাইশে জুন রবিবার দিন। বন্ধুরা, অম্বুবাচীর এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই বিবেচিত। শাস্ত্রমতে এই অম্বুবাচীর তিন দিন সর্বপ্রকার মাঙ্গলিক এবং শুভ কর্ম যেমন বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ ইত্যাদি থেকে বিরত থাকা উচিত। কৃষিকার্য সংক্রান্ত কোনো কাজ এই সময়ে কখনোই করা যায় না। চতুর্থ দিন থেকে কোনো বাধা থাকে না। এই সময় গৃহের বা মন্দিরের বিভিন্ন মাতৃদেবীকে যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, মা চণ্ডীর মূর্তি বা বাড়িতে যদি মঙ্গল ঘট প্রতিষ্ঠা করে থাকেন তা অবশ্যই লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। এই সময় তুলসী গাছের গোড়া মাটি দিয়ে উঁচু করে রাখতে হয়। এই সময় ঘরের বিভিন্ন দেব দেবীর পূজার সময় কখনোই মন্ত্র পাঠ করা উচিত নয়, কেবলমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করলেই হবে। তবে যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা এই সময় মন্ত্র পাঠ করতে পারবেন। অম্বুবাচী গুরু পুজো করা যায়। এই সময় গুরু প্রদত্ত মন্ত্র জপ করতে পারবেন। আদিশক্তির বিভিন্ন মূর্তিতে বা পটে লাল কাপড় দেওয়ার পর কখনোই সেই দেবীর মূর্তি বা পট এই সময় স্পর্শ করা উচিত নয়। তবে প্রত্যেক দিন দেবীর সামনে ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে প্রণাম করা প্রয়োজন। এই সময় বাড়িতে কাঠের সহযোগে আগুন জ্বালানো বা খোলা আকাশের নিচে এই কাজ করা উচিত নয়। বিধবা এবং সন্ন্যাসীরা রান্না করা খাবার এই সময়ে গ্রহণ করেন না। এই সময়ে নখ বা চুল কাটা একেবারেই উচিত নয়। বলা হয় এই সময়ে নতুন বস্ত্র পরিধান করা ঠিক নয়, বিশেষ করে শার্টিং কাপ। এই সময়ে নদীতে বা খোলা জলাশয়ে স্নান করাও উচিত নয়। এই সময়ে কখনোই জমি বা বাড়ি ক্রয় ও বিক্রয় করা নিষিদ্ধ। এই সময়ে অবিবাহিত মহিলাদের গাছে ফুল তোলার ক্ষেত্রেও নিষেধ করা হয়েছে। বলা হয় এই অম্বুবাচীর সময়ে যারা এই অম্বুবাচী পালন করে থাকেন তাদের ফল দান করা অত্যন্ত একটি শুভ কাজ। এই সময়ে কামাখ্যায় বা কাছাকাছি কোনো গণেশ মন্দিরে গিয়ে গণেশ দর্শন এবং পুজো করাও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এবং অম্বুবাচী প্রবৃত্তির পর দেবীর আচ্ছাদন ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করতে হয়। দেবীকে এরপর আম ও দুধ নিবেদন করতে হয়। বন্ধুরা, এই সমস্ত নিয়ম এবং আচারের মূল উদ্দেশ্যই হল ধরিত্রীকে মাতা হিসেবে গণ্য করা এবং আমরা সকলেই ধরিত্রীর সন্তান। তিনি আদিশক্তির রূপ, তাকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদেরই। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।